সান্ধ্যকালীন শুভেচ্ছা জানাচ্ছি। আজ অঘ্রাণ মাসের যে পূর্ণিমা, এই পূর্ণিমাকে এটা বলা হয় অঘ্রাণের নবান্ন। এই nabanno utshob, যেটা নতুন অন্নের উৎসব বলা হয়, এই পূর্ণ লগ্নে আমরা একটি মন্দিরে এসে হাজির হয়েছি, যেখানে মা শীতলা মায়ের পুজো চলছে এবং এখানে নবান্ন উৎসবের আয়োজন করা হয়েছে। আপনারা দেখছেন এখানে নানা রকম ভোগ বিতরণের অনুষ্ঠান আছে এবং সবটাই নবান্নকে কেন্দ্র করে মায়ের পূজা অর্চনা চলছে। রাস্তা দিয়ে যেতে যেতে হঠাৎই দাঁড়িয়ে পড়লাম এবং মন্দিরে কাসর ঘন্টা ঢাক বাজার শব্দ শুনে আপনাদেরকে দেখানোর ইচ্ছা প্রকাশ করে মন্দিরের সামনে থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি Rayanbow Vlog মধ্যে দিয়ে। মায়ের কৃপায় প্রত্যেকটা আমার সাবস্ক্রাইবারের ভালো হোক, তারা সুস্থ থাকুক এবং আমার ভিডিও দেখতে থাকুক, এটা মায়ের কাছে প্রার্থনা করব। এবং যারা যারা শেয়ার করছেন না তাদেরকে বলবো আপনারা শেয়ার করুন, লাইক করুন, কেননা আধ্যাত্মিক জগতের কিছু ভিডিও আমি অবশ্য করেই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। সাথে সাথে ট্যুর অ্যান্ড ট্রাভেলস থেকে শুরু করে নানা রকম ভিডিও কিন্তু আমার এই ব্লগের মধ্যে থাকে। তাই প্রত্যেকের বিনোদনের জন্য অক্লান্ত পরিশ্রম করে কাজ করার চেষ্টা করছি আপনাদেরই বিনোদন অর্জনের জন্য, আপনাদের কাছ থেকে শুভেচ্ছা পাওয়ার জন্য, ভালোবাসা পাওয়ার জন্য। আশা করব যে আপনারা প্রত্যেকে আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন এবং Rayanbow Vlog অবশ্য করেই দেখতে থাকবেন এবং প্রত্যেকের ভালো হোক এই nabanno utshob এবং মায়ের কাছে প্রার্থনা রইল যে সবার মঙ্গল কামনায় আজকের এই পূজা অর্চনা আমি পুজো দিয়েছি এবং এই মন্দিরের সামনে দাঁড়িয়ে মাকে সরাসরি লাইভের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। মায়ের কৃপায় প্রত্যেকের মঙ্গল হোক। বারংবার একই কথা বলছি, কেননা আবেগে আপ্লুত যে এত সুন্দর একটি শীতলা মায়ের মূর্তি এবং এত সুন্দর একটি মন্দির, উপরে ঝাল লন্ডন থেকে শুরু করে দেখতে পাচ্ছেন পয় পরিষ্কার, একদম সুন্দর। এটি কেষ্টপুরের রবীন্দ্রপল্লী অঞ্চলে এবং চব্বিশ নম্বর ওয়ার্ড অন্তর্গত। এবং এখানকার যিনি পৌর প্রতিনিধি শ্রী মনীষ মুখার্জি মহাশয়, তিনি এই মন্দিরটি পুনর্নির্মাণ করেন এবং মাকে রানী থেকে রাজরানী বেশে তিনি প্রতিষ্ঠিত করেন। তাকে আমরা ধন্যবাদ জানাই Rayanbow Vlog পক্ষ থেকে এত সুন্দর একটি মন্দির এবং মাকে রানী থেকে রাজরানী বেশে রূপান্তরিত করবার যে প্রক্রিয়া এবং যে ব্যবস্থা তিনি করেছেন, এলাকার সকলের আশীর্বাদ অবশ্যই তার উপর থাকবে এবং Rayanbow Vlog অবশ্য করেই তাকে ধন্যবাদ জানায়। এবং এখানকার যিনি মেন পূজারী, তিনি পশ্চিমবঙ্গের বিখ্যাত অ্যাস্ট্রোলজি শ্রী মলয় গোস্বামী মহাশয় এবং তার সাথে যিনি নিত্য পূজায় ওনার সাথে সহযোগিতা করেন তিনি এই যে এখানে রয়েছেন, তিনি হচ্ছেন বাদকুল্লা যে আদ্যাপীঠ, সেই আদ্যাপীঠের আচার্য শতরূপ মহাশয়, তিনি এখানে উপস্থিত আছেন এবং তিনি নিজ হাতে মায়ের ভোগ প্রসাদ তৈরি করেছেন এবং শ্রী মলয় গোস্বামী এখন এই মুহূর্তে আবদ্ধ। সকলের মঙ্গল কামনা করি এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা নিয়ে আমার ব্লগ আজকে এই পর্যন্তই শেষ করছি। সবার শুভকামনা রইল। এই শীত, এই অঘ্রাণ, এই পৌষ মাস, বছরের প্রত্যেকটা দিন আসছে নতুন বছর। এই নতুন বছরের শুরু থেকে শেষ সবার ভালো কাটুক এই আশা নিয়ে আমরা আমাদের আজকের ব্লগ এখানেই শেষ করছি। Rayanbow Vlog-এর সাথে থাকবেন, Rayanbow Vlog-এর পাশে থাকবেন এবং অবশ্যই প্রতিটা সাবস্ক্রাইবার চেষ্টা করুন যাতে এই Rayanbow Vlog-কে আরও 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 মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, তার ব্যবস্থা করা করজোরে নিবেদন এবং আহ্বান রইল আপনাদের প্রত্যেকের কাছে। চেষ্টা করছি অন্যান্য ব্লগারদের মতন করার, কিন্তু সংসারের চাপ, কর্মকাণ্ডের ফলে এবং নিজের কাজের যে ইয়ে আছে সে চাকরির কারণে আমি সর্বদা করে উঠতে পারি না, কিন্তু খুবই ইচ্ছা করে যে সাধারণ মানুষের জন্য কিছু দেখাই, সাধারণ মানুষকে কিছু বলি, সাধারণ মানুষকে কিছু যারা সেগুলো মানুষ পৌঁছাতে পারে না সেসব জায়গাগুলো দেখানোর চেষ্টা করি। তাই দেখালাম, কেষ্টপুরে দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে ঢাকের আওয়াজ পেয়ে দাঁড়িয়ে পড়লাম, মন্দিরে ঢুকলাম এবং প্রত্যেকের সাথে কথা বলে অনুমতি নিয়ে লাইভটা করলাম এবং আপনাদেরকেও দেখালাম মায়ের এই অপরূপ রূপ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আগামী দিন শুভ হোক এই বলে।
এই লুচি থালাতে দাদা কি কি যাবে? লুচি থালাটাতে লুচির বড় পাত্রটা আছে ওটা।